আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অলরেডি রাত দুইটা বাজে, আমাদের মাল কালেকশন আসতেছে। আমি আজকে কয়েক ট্রাক কালেকশন করছি। অফারটা যেহেতু চাঁদ রাত পর্যন্ত রাখবো, সেক্ষেত্রে আমাদের কালকে ইনশাল্লাহ বৃহস্পতিবার না, কালকে বৃহস্পতিবার থেকে সর্বসেরা অফার, এটি হচ্ছে সবচেয়ে লয়েস্ট অফার, এর উপরে আর হবে না। এটা বাংলার ইতিহাসের রেকর্ড, যেটা সাড়ে পাঁচশো টাকায় দিচ্ছি যত দামি দামি ড্রেস। আমি দুটা ঘর করছি, একটা চারশো টাকার ঘর করছি, আরেকটা করছি সাড়ে পাঁচশো টাকার। আমি অলরেডি সাড়ে পাঁচশো টাকার আছি, যেটা হচ্ছে digital lawn, Swiss lawn, premium Swiss lawn যত আছে এই ঘরে যা আছে, এই ঘরে যত লোনের কালেকশন আছে আমরা সাড়ে পাঁচশো টাকায় দিচ্ছি।
শুধু লোন না, শুধু লোন না, রিমা কালেকশন, রিমা ষোলোশো টাকা দামের
হ্যাঁ হ্যাঁ, রিমা কালেকশন ষোলোশো টাকার ড্রেস আমরা এটাও দিয়ে দিচ্ছি কততে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশোতে দিচ্ছি। যত যত ড্রেস আছে দামি দামি ডিজিটাল, এখানে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা মার্শালের ড্রেস, যত দামি দামি ড্রেস আছে সবগুলো আমরা দিয়ে দিচ্ছি সাড়ে পাঁচশো টাকায়।
রোলেক্স বোরিং সিকুইন,
সাড়ে পাঁচশো টাকা, যেটা খুলবেন সেটাই পছন্দ হবে আপনাদের, সাড়ে পাঁচশো টাকা।
বস্তাগুলো দেখেন। এই যে মমতাজ ব্র্যান্ড, মমতাজ ব্র্যান্ড,
হ্যাঁ, মমতাজ ব্র্যান্ডেও সাড়ে পাঁচশোতে দিয়ে দিচ্ছি।
গঙ্গা,
গঙ্গা, গঙ্গা সাড়ে পাঁচশো। মাল শুধু আসতেছে।
এই ফেরদৌস,
এটা এটা চারশো, এটা চারশো। এখানে যত ফেরদৌস লোন আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, যত ক্যাটালগের ড্রেস আছে, এগুলো সাড়ে পাঁচশোতে দিয়ে দিচ্ছি, সাড়ে পাঁচশো।
ফেরদৌস
দেখেন এখানে কত টাইপের ড্রেস শুধু আসতেছে, শুধু আসতেছে। ঘর ভর্তি থাকবে, গুড়ান ভর্তি থাকবে। কালকে শুধু আসেন, কালকে শুধু আসেন। আমরা কালকে কি দিব? অফারের একটা গণজোয়ার যাবে, গণমেলা যাবে, ঈদ মেলা যাবে ইনশাল্লাহ, ঈদের গিফট। এগুলো গঙ্গা না, সাড়ে পাঁচশো। আর এই ড্রেসটা আমরা চারশোতে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এমব্রয়ডারি কাজ করা। এই এইটা দাও তো একটু দেখি দেখি, ওই ঘরে লাইটটা বন্ধ করো, লাইটটা ইয়ে করো, ফ্যান বন্ধ করো। মাত্র চারশো, চারশো। এটা সাড়ে পাঁচশোতে আছে। চারশো টাকার গড় দেখেন, এখানে হান্ড্রেড পার্সেন্ট যেটা জরির কাজ করা, সেই সুন্দর চারশো। এখানে এই যে এটা হচ্ছে আইসক্রিম ড্রেসটা এমব্রয়ডারি কাজ করা চারশো। তারপরে এইটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা, বোর্ডিংয়ের এমব্রয়ডারি কাজ করা চারশোতে দিচ্ছি। কত টাইপের কালেকশন আছে চারশোর মধ্যে, চারশোর মধ্যে। এখানে এখানে যত ধরনের জয়পুরি ড্রেস আছে, ডিজিটাল জমজম সুইচ লোন আছে, সব আমরা চারশোতে দিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ কালকে বৃহস্পতিবার থাকবে আমাদের ঈদ মেলা, ঈদ অফার, ঈদ অফার যাবে ইনশাল্লাহ। তো কালকে চলে আসেন, মাল আসতেছে। এটা মনে হয় সাড়ে পাঁচশো টাকার,
সব সাড়ে পাঁচশো,
এটা মনে হয় সাড়ে পাঁচশো টাকার না, সাড়ে পাঁচশো টাকার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
আসতেছে, শুধু নামতেছে মাল, মাল নামাইতেছে না। এটা জমজমের সুইচ লোন মাত্র সাড়ে পাঁচশো টাকা। দেখেন এই যে ক্যাটালগ, কালো কান্না পছন্দ ক্যাটালগের ড্রেসটা, এটা কিন্তু বোর্ডিং এমব্রয়ডারি। একটু ড্রেসটা একটু দেখুন, অন্ধকারে দেখে একটু হালকা খুলে পলিথিনটা আমি দেখাই।
এটা পৃথিবীর ইতিহাসের রেকর্ড। এই যে কারিজমা ক্যাটালগের যে এই ড্রেসটা আমরা
Body side, back side print, passage আছে।
এই যে প্যাসেজের গজ কাপড় কিনতে গেলেও পাঁচশো টাকা লাগবে, তো আমরা সাড়ে পাঁচশো টাকা এই ক্যাটালগের ড্রেসটা দিচ্ছি। দেখবো কালকে কালো লাভাররা কারা আছে। এই যে এইটা হচ্ছে, এটা আরেকটা ক্যাটালগের ড্রেস, এটা চারশোতে দিচ্ছি, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, বস্তায় বস্তায় প্রোডাক্ট আসতেছে, বস্তায় বস্তায় প্রোডাক্ট আসতেছে, কয়েক হাজার কয়েক টন কালেকশন করছি আমরা। আসেন শুধু, আসেন শুধু, টাক টাক ভর্তি কালেকশন আসতেছে, টাক টাক ভর্তি, সাড়ে পাঁচশো টাকা ফ্রেশ কালেকশন। আয় হাই রে, এগুলো কি, এগুলো কি? পূর্ণিমা শাড়ি যে কালকে গণমেলা যাবে ইনশাল্লাহ, ঈদ মেলা যাবে ইনশাল্লাহ। তো আসেন, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।